প্রিয় বন্ধুরা, সকালের একরাশ ফুলের শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি মুর্শিদাবাদ থেকে নাজমুল হুদা পারভেজ, কলম সৈনিক চ্যানেলের প্রতিষ্ঠাতা, আপনাদের সামনে আজকের ধারাভাষ্য বিবরণ করছি এবং ধারাভাষ্য দিচ্ছি। সেই সাথে আপনাদেরকে আমি নিয়ে যেতে চাই সেই জায়গাটিতে, যে জায়গাটিতে বাংলার সর্বশেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা শায়িত রয়েছেন। এই জায়গাটির নাম খোশবাগ। নবাব আলীবর্দী খাঁ দিল্লির জামা মসজিদের অনুকরণে সাত দশমিক পঁয়ষট্টি একর জমির উপরে খোশবাগ বা গার্ডেন অফ হ্যাপিনেস তৈরি করেন। এটির চারদিকে দু হাজার চারশো একাত্তর ফুট উঁচু দেয়াল দিয়ে ঘেরা। এখানকার সাজানো সুন্দর বাগানের মাঝে নবাব আলীবর্দী খাঁ, আলীবর্দী খাঁর দৌহিত্র সিরাজউদ্দৌলা, বেগম লুৎফন লুৎফুন্নেসা এবং নবাব পরিবারের অন্য সদস্যরা শায়িত রয়েছেন বা তাদেরকে সমাহিত করা হয়েছে। এছাড়াও এখানে চারদিকে কারুকার্য খচিত বারান্দা দিয়ে ঘেরা এবং সমতল ছাদ বিশিষ্ট ঘরের মধ্যে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সমাধি রয়েছে। এখানে চারদিকে দেওয়াল বিশিষ্ট চত্বরের মধ্যে ব্রিটিশদের গুলিতে নিহত দানিশ ফকিরের সমাধিও রয়েছে, যিনি নবাবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সিরাজউদ্দৌলার গুপ্ত স্থান ব্রিটিশদের দেখিয়ে সিরাজকে হত্যা করতে সাহায্য করেছিলেন। সিরাজের মৃত্যুর পর তার বেগম লুৎফুন্নেসা ঢাকা থেকে ফিরে আসেন এবং মৃত্যুর আগে বেশ কয়েক বছর এই খোশবাগে ছিলেন। সেখানে তাকে পরে গোলাপ বাগানে সমাধিস্থ করা হয়। এই বাগানে একশো আট রকমের গোলাপ পাওয়া যায়। সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে লুৎফুন্নেসার মৃত্যুর পর তাকে সিরাজের পাশেই সমাধিস্থ করা হয়। তো বন্ধুরা, সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এই ভিতরে যে খোশবাগ মসজিদটি রয়েছে, এই মসজিদটি নির্মিত হয়েছিল। বর্তমানে Archaeological Survey of India Khushbagh খোশবাগের রক্ষণাবেক্ষণ করছে। তো আমরা এই খোশবাগে এখন প্রবেশ করব নবাব সিরাজউদ্দৌলার সমাধিস্থলটি দেখার জন্য।
এটা প্রাচীর দিয়ে ঘেরা, আপনারা শুনেছেন, চতুর্পাশে প্রাচীর দিয়ে ঘেরা। এই জায়গাটির নাম খোশবাগ।
আপনারা যে জায়গাটা এসছেন এই জায়গাটার নাম হচ্ছে খোশবাগ। খোশবাগ নবাব আলীবর্দী খাঁ তৈরি করে সতেরোশো চল্লিশে। এখানে বিভিন্ন রকমের গোলাপ ফুলের চাষ ছিল। এর নাম ছিল খুশবুবাগ, পরে নাম হয় খোশবাগ।
প্রিয় বন্ধুরা, এই যে কবরটি দেখছেন, এই কবরটি নবাব আলীবর্দী খাঁর স্ত্রী
শরীফান্নেসা বেগম
শরীফুন্নেসা বেগমের কবরস্থান। তিনি এমন একজন মহিলা ছিলেন যিনি যুদ্ধে পারদর্শী ছিলেন এবং অত্যন্ত রাজনীতি রাজনৈতিক সচেতন এবং রাজনীতিবিদও বলতে পারেন তিনি ছিলেন। তিনি আলীবর্দী খাঁকে বিভিন্ন সময় যে কোনো সংকট মুহূর্তে পরামর্শ দিয়ে এবং রাজনৈতিক যে কূটচাল, সেই কূটচাল দিয়ে তাকে সহযোগিতা করেছেন। তো এই মানে বাংলার এই একজন নারী, তাকে নবাব আলীবর্দী খাঁর যে স্ত্রী, তাকে মিরন হত্যা করেছিল। এবং মিরন হত্যা, মিরন আমি আগেই বলেছি যে মীর জাফরের পুত্র, বড় ছেলে মিরন, যিনি সিরাজকেও হত্যা করেছিল, নবাব সিরাজদৌল্লাকেও হত্যা করেছিল। তো সেই মিরন হত্যা করে ঠিক এই খোশ বাগানের, এটা তো আসলে একটা বাগান ছিল, এখানে অনেক গোলাপ চাষ হতো এবং সে কারণেই এই এই বাগান, এই এলাকাটির নাম রাখা হয়েছিল খোশবাগ। তো মিরন তাকে হত্যা করে এই জায়গাটিতে সমাধিস্থ করে। আচ্ছা প্রিয় বন্ধুরা, এই যে কবরটি দেখছেন, এটি ঘসেটি বেগমের কবর। ঘসেটি বেগম ছিলেন নবাব সিরাজউদ্দৌলার মাসি, অর্থাৎ খালা।
মাসি খালা,
আর তার পাশে যে কবরটি দেখছেন, এটি হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মা, তার কবর, আমিনা বেগমের কবর।
সিরাজদৌল্লার মা আমিনা বেগম
তো ঘসেটি বেগম আপনারা জানেন বাংলার ইতিহাসে একটি কলঙ্কিত নাম, কারণ এই ঘসেটি বেগম ক্ষমতার লোভে নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন এবং এটা একটি গোপন কুঠিরে ষড়যন্ত্র করা হয়েছিল এবং সুড়ঙ্গ পথ দিয়ে সে জায়গায় যেতে হয়, সেখানে ষড়যন্ত্র করা হয়েছিল নবাবকে এই বাংলা, বিহার, উড়িষ্যার মসনদ থেকে কিভাবে বিতাড়িত করা যায় তার জন্য। এনাকেও হত্যা করেছে মিরন, মিরন এনাকে হত্যা করেছে এবং নবাব সিরাজদৌল্লার মা আমিনাকেও হত্যা করেছে, করে এখানেই তাদেরকে সমাধিস্থ সমাধিস্থ করে।
মিরন ওনাকে হত্যা করে।
বন্ধুরা, আমাদের যে গাইড রয়েছেন রাজেশ রায়, আমাদেরকে সব কিছু পরিচয় করিয়ে দিচ্ছেন। এখন উনি ধারাভাষ্য দেবেন, ওনার কণ্ঠে আপনারা শুনবেন।
এখানে যে ছোট বড় মিলিয়ে টোটালে সতেরোখানা কবর দিয়েছেন, সতেরোখানা কবর আছে নবাব সিরাজদৌল্লা সব আত্মীয় স্বজন।
নবাব সিরাজদৌল্লা বন্দী ছিল জাফরান মীরজাফরের বাড়িতে, ওই যে নেমক হারাম দড়ি যে বাড়িটা বলা হয়েছে, সেখানে সিরাজ বন্দী ছিল এবং সিরাজকে সেখানেই মারা হয়। খবর পেল মুঙ্গের, পাটনা এবং ঢাকায় এই সতেরো জনা সিরাজের সঙ্গে দেখা করার জন্য এসেছিল। মীরজাফরের ছেলে মিরন দেখলো এরা যদি জীবিত অবস্থায় বাড়ি ফিরে যায় পরে তো সিংহাসনে দাবি করতে পারে, হয় সিরাজের বদলাও নিতে পারে। এই বলে সতেরো জনাকে নেমন্তন্ন করে, খাবারের আয়োজন করে, সেই খাবারে বিষ দিয়ে দেয়। সেই খাবার খেয়ে সতেরো জনা মারা যায়, সতেরো জনকে কবর দেয়। তাদের মধ্যে একজনের নাম পাওয়া গেছে নবাব আসফরদুল্লাহ যে কোনারটা, বাকিটার কিন্তু নাম পাওয়া যায়নি। এখানে উঁচু দুখানা কবর আছে
এই যে এটা, এটা কার?
নবাব আসফরদুল্লাহ।
এই নামটি শুধু পাওয়া গেছে না?
হ্যাঁ, আর বাকি যে উঁচু দুখানা কবর দেখছেন ওদের মধ্যে দুই সম্মানীয় বয়স্ক মৌলভী সাহেব ছিল, তাই সম্মান জানিয়ে কবর দেয়।
হুম হুম
এদের মেরেছিল মিরন, কিন্তু কবর দেয় ব্রিটিশ। এদের রাত্রে হত্যা করে রাত্রে কবর দেয়, যেটা হচ্ছে গুপ্ত কবর। তারপর সিরাজদৌল্লাকে পরে কবর দেয়, কারণ সিরাজকে হত্যা করার পর তাকে হাতির পিঠে করে মুর্শিদাবাদটা ঘুরিয়েছেন, ঘুরিয়ে খোশবাগে কবর দেয়, তারও কবর দেখিয়ে দেবো।
আচ্ছা, এখানে
আর এখানে যে টোটালে চৌত্রিশখানা কবর দেখছেন, চৌত্রিশখানা কবরের মধ্যে বত্রিশটা হত্যা আর দুখানে নর্মালে মারা গেছে।
হুম
নর্মালে মারা গেছে আলীবর্দী খাঁ আর সিরাজদৌল্লার বউ লুৎফুন্নেসা বেগম। বাকি কিন্তু সবকে মারা হয়। তার মধ্যে একজনকে মারা একজনকে মেরেছিল মোহাম্মদ বেগ, সেটা হচ্ছে নবাব সিরাজদৌল্লাকে। দানেশ ফকিরের পরিবারকে মেরেছিল ক্লাইভ, বাকি কিন্তু সব সবকে মিরন মারে। আবার মিরনকে মারে ইংরেজরা, কারণ ইংরেজদের সঙ্গে তখনকার দিনে শিকারে গেছিল, ওই যে বিহার আরা জেলা বলছে সে আড়াতে গেছিল। ইংরেজরা সেখানে মিরনকে বোম দিয়ে মারে। দিয়ে মীরজাফরকে এসে বলে তোমার ছেলে বজ্রঘাটে মারা গেছে, মানে বাজ পড়ে মারা যায়। মীরজাফর মানসিক আঘাত পেয়ে সে কুষ্ঠরোগ হয়ে মারা যায়। তার কবর জাফরাগঞ্জে দেখবেন, কিন্তু মিরনের কবরটা দেখতে পারবেন না। ওনার লাশটা যদি ইংরেজরা নিয়ে আসতো, ইংরেজরা ধরা পড়ে যেত, তাই ওটা বিহারি কবর দেওয়া আছে।
আচ্ছা।
তবে দেখুন, এই যে ঘেরার মধ্যে যে কবর আছে, ওনার নাম হচ্ছে দানেশ ফকির। এক কথায় বলা হয় দানা ফকির, নৌকার মাঝি ছিল। এনারই নৌকোতে পালিয়ে গেছিল সিরাজ। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশী যুদ্ধে হেরে যাওয়ার পর নবাব সিরাজদৌল্লা এবং তার স্ত্রী লুৎফুন্নেসা বেগম, তার একটা ছোট্ট মেয়ে, তিনজনে ছদ্মবেশে পালিয়ে গেছিল।
তখন কিন্তু মিরন বা ব্রিটিশরা জানতো না। মিরন ঘোষণা করলো যে সিরাজকে ধরিয়ে দিবে তাকে হাজার এক টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। তখনকার দিনে হাজার এক টাকা অনেক ছিল। এনার নাম হচ্ছে দানেশ ফকির। সে টাকা লোভ সামলাতে পারেনি। রাজমহল ঘাটে পায়ে নাগরা জুতো দেখে সিরাজকে চিনতে পারে। মিরনের লোকজনকে খবর দেয়, মিরনের লোকজন সিরাজকে বন্দি করে। তারপর দানেশ ফকিরকে ডাকে তার রাজসভায়। তার রাজসভায় ইংরেজদের সেনাপতি লর্ড ক্লাইভ সেও ছিলেন। তিনি দানেশ ফকিরকে বলেন, দানেশ ফকির, তুমি যখন হাজার এক টাকা লোভে নিজের দেশে নিজের নবাবকে ধরিয়ে দিয়েছো, পরে হয়তো কে বেশি টাকা দিলে আমাকে ধরিয়ে দিতে পারো। এই বলে তিনজনকে গুলি করে মারে। দানেশ ফকির তার বউ তার ছেলে তিনজনকে শেষ করে দেয়। ওনার কোনো বংশ রাখেনি, কারণ পরে আবার বিশ্বাসঘাতক করতে পারে, তাই তিনজনকে শেষ করে দেয়।
পাশেই।
আচ্ছা দেখুন, এখানে যে তিনখানা কবর দেখছেন, ইনি হচ্ছেন আব্দুল হোসেন, আর এই পাশেরটা হচ্ছে সাবদুল হোসেন। এরা হাফসি ছিল খোঁজা দুই ভাই, যাকে বলা যায় হিজড়া। এরা বেগম মহলে থাকতো, বেগমদের কাছে একমাত্র হিজড়ারা থাকতো, কোনো পুরুষ থাকতো না, কারণ পুরুষদের বিশ্বাস করতো না। মধ্যের যে কবর দেখছেন, এনার নাম হচ্ছে গোলাম হোসেন। গোলাম হোসেন হচ্ছে সিরাজের বিশ্বাসী লোক, বিশ্বাসী বডিগার্ড ছিলেন। গোলাম হোসেনের ড্রেসখানা পরে নবাব সিরাজদৌল্লা পালিয়ে গেছিল, কিন্তু জুতাটা পাল্টাতে পারেনি। গোলাম হোসেন একদিনের জন্য নবাব হয়, যে দিনটা সিরাজকে পালানোর সাহায্য করেছিলেন সেই দিনটার জন্য নবাব হয়েছেন। মীরজাফর ছিলেন মিরন জানতে পারে যে তিনজনকে মেরে কবর দেয়। চলুন ভিতরে। ওই যে প্রাচীরের এপারে যে উঁচু ঢিপি মতো দেখছেন, ওইখানে কিন্তু লুৎফুন্নেসার বাড়ি ছিল। সিরাজ মারা যাওয়ার পর লুৎফুন্নেসা কিন্তু বেঁচে ছিল। লুৎফুন্নেসার বাড়ি করে গেছিলেন ব্রিটিশ, এখানে
বলেন,
থাকার ছোট্ট বাড়ি করেছিলেন, এই বাড়িতে থাকতো। সিরাজের কাছে সে প্রদীপ জ্বালতো, ধূপকাঠি জ্বালতো, তার কবরের উপরে কোরআন শরীফ পাঠ করতো। মাসের সামান্য কিছু টাকা পেত, ওই টাকা দিয়ে খেত, আর কবরের কাছে পড়ে থাকতো। উনি পাগল হয়ে গেছিলেন, কারণ ভালো অবস্থায় কোনো মহিলা একা থাকতে পারতো না, এটা কবরস্থান, উনি পাগল হয়েই থাকতেন। ওনার কাছ থেকে ওনার ছোট্ট মেয়েকে কেড়ে ভাগীরথী গঙ্গায় ডুবিয়ে মারে, উনি ফুল পাগল হয়ে মারা যান।
কে মারে?
মিরন, মীরজাফরের বড় ছেলে মিরন, সেই সবকে মারে।
আচ্ছা,
আসুন।
আচ্ছা দেখুন, সামনে যে প্লেট দেওয়া কবর দেখছেন, ইনি হচ্ছেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। এই কবরটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার কবর। ইনি বন্দী ছিল জাফরান মীরজাফরের বাড়িতে। এনাকে মেরেছিল মোহাম্মদ বেগ, আর মিরনের আদেশে সিরাজকে চার টুকরো করে বডিটাকে সেলাই করে হাতির পিঠে চাপিয়ে ঢাক ঢোল নিয়ে মুর্শিদাবাদ ঘুরিয়েছেন, ঘুরিয়ে খোশবাগে কবর দেয়। পাশে হচ্ছে সিরাজউদ্দৌলার পালিত ভাই, নাম হচ্ছে মির্জা মেহেদি। এনাকে মাটিতে ফেলে হাতির পা দিয়ে পিষে মেরেছিল, বয়স ছিল চোদ্দ বছর। নবাব সিরাজউদ্দৌলা নিজের কোনো ভাই ছিল না, ওটা পালিত ভাই। সিরাজউদ্দৌলার পায়ের নিচে লুৎফুন্নেসা বেগম, সিরাজউদ্দৌলার বউ, যে শেষ জীবনটা খোশবাগে কাটিয়েছে, উনি পাগল হয়ে মারা যায়। ওনাকে কেউ হত্যা করেনি, এমনি নর্মালি মারা গেছে। পাশে যে কবর দেখছেন, হ্যাঁ, এটা হচ্ছে লুৎফুন্নেসা বেগম।
এইটা এইটা কার?
আর পাশে যে কবর দেখছেন, নবাব সিরাজউদ্দৌলার যে প্রধান সেনাপতি ছিল মীর মদন মোহনলাল, তার একটা ছোট তার একটা বোন ছিল, নাম হচ্ছে আলেয়া।
আলেয়া।
ভালো নাম ছিল মাধবী, বাইশ হিসাবে নাচ গান করতো, হিন্দুর মেয়ে ছিল। মীরজাফর ছিল মিরন, ওনাকে মেরে কবর দেয়।
আলেয়া এবং লুৎফুন্নেসা, এই দুটি কবর পাশাপাশি, আর নবাব এবং নবাবের ভাই, পালিত ভাই, এই দুটো পাশাপাশি।
হ্যাঁ ভাই দেখুন, ইনি হচ্ছেন নবাব আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলার দাদু, যাকে বলেছে নানা। আলীবর্দী খাঁ মারা যায় সতেরোশো ছাপ্পান্ন সালে। নবাব সিরাজউদ্দৌলা নিজের হাতে কবর দেয়। এই কবরটাই প্রথম পরে খোশবাগে। এই কবরটা উঁচু ছিল চার ফুট, হীরা মুক্ত সোনাতে বাঁধা ছিল। ব্রিটিশ যার পথে তুলে নিয়ে গিয়ে পরে শ্বেত পাথর বসে দিয়ে যায়। তার পায়ের নিচে যে ছোট্ট কবর দেখছেন, নবাব সিরাজউদ্দৌলার একটা ছোট্ট মেয়ে ছিল, নাম হচ্ছে মতি জোহরা, পাঁচ বছর বয়স ছিল। মিরন তাকে ভাগীরথী গঙ্গায় ডুবিয়ে মেরে তার কবর দেয়। তারপরে লুৎফুন্নেসা পাগল হয়ে মারা যায়। ইনি হচ্ছেন শওকত জং বাহাদুর, ইতিহাসের নাম পাবেন জং বাহাদুর। ওনার স্ত্রী হচ্ছে মতি বেগম। নবাব আলীবর্দী খাঁর কোনো ছেলে ছিল না, তিনটে মেয়ে ছিল, ঘসেটি বেগম, আমিনা বেগম আর একটা হচ্ছে মমিনা বেগম। মমিনা বেগমের কবরটা এখানে নেই, সেটা মুঙ্গে আছে পাটনায়। তার ছেলে হচ্ছে শওকত জং। মীরজাফর ছেলে মিলন, এই দুজনকে মেরে কবর দেয়।
আচ্ছা বলি, সামনে যে মসজিদ দেখছেন নবাব আলীবর্দী খাঁ তৈরি করে সতেরোশো চল্লিশে, দিল্লির যে জামা মসজিদ তার অনুকরণে ছোট্টর পরে। সামনে যে চৌবাচ্চা দেখছেন, তখনকার দিনে জল থাকতো, হাত পা পরিষ্কার হয়ে নামাজ পাঠ করতো, যেটা হচ্ছে উজু করতো। এখন কিন্তু নামাজ হয় না, কারণ নবাবদের নিজস্ব মসজিদ, তাছাড়া পুরো সরকারের হাতে চলে গেছে। এইখান থেকে দেখুন সোজা ওই গেটটা দেখতে পারবেন, সোজা স্ট্রেট করা আছে। কারণ আলীবর্দী খাঁ নামাজ পড়তো, নামাজ পড়া শেষ হয়ে যাওয়ার পর সে পিছনে ঘুরে দেখতো তাদের কেউ আক্রমণ করতে আসছে নাকি, তাই সোজা স্টেপ করা আছে। কারণ আলীবর্দী খাঁ যে ভালোবাসতে নবাব হয়েছে তা না, আলীবর্দী খাঁ সারফরাজকে মেরে নবাব হয়, চোরের ভয় পুলিশ পুলিশ। যেমন প্রথম নবাব হয়েছে মুর্শিদ কুলি খাঁ, যার নাম হয় মুর্শিদাবাদ। মুর্শিদ কুলি খাঁ মারা যাওয়ার পর তার জামাই হয় সুজাউদ্দিন খাঁ। সুজাউদ্দিন মারা যায়, তার ছেলে হয় সরফরাজ খাঁ। ওই সরফরাজকে মেরে আলীবর্দী খাঁ নবাব হয়েছেন। আলীবর্দী খাঁ মারা যায়, বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা মারা যাওয়ার পর চলে এলো পরস্বাধীন নবাব, যেমন মীর জাফর, মীর কাসিম, বাবর আলী, হুমায়ুন শাহ, এরা কিন্তু পরস্বাধীন নবাব। স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা থেকেই শেষ। যেমন মুর্শিদ কুলি খাঁর নাতি হচ্ছে সিরাজ এই সরফরাজ খাঁ, আলীবর্দী খাঁর নাতি হচ্ছে সিরাজউদ্দৌলা। সবই কিন্তু মেয়ের ঘরের, ছেলের ঘরে কেউ নেই।
ভিতরে কিছু আছে?